বিশেষ করে জ্বরের ডিসেম্বরে বাংলাদেশে একটা ঝড় উঠবে, সেই ঝড়, হ্যাঁ, আপনার রাজনীতি বিশ্লেষণ আপনার মতো করে করছেন, সেই ঝড়ের জন্য বাংলাদেশ কতটুকু প্রস্তুত? বিশেষ করে আমরা প্রধান উপদেষ্টার যে প্রেস সচিব উনি বলেছেন, প্রধান উপদেষ্টা যে যে কোনো সময় হামলা আসতে পারে, এটা প্রধান উপদেষ্টার বক্তব্য, প্রেস সচিবের বক্তব্য না, উনি প্রকাশ করেছেন, প্রধান উপদেষ্টা এই কথা বলেছেন। তো আগামী ডিসেম্বরে বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ডিসেম্বরে আমাদের কাছে যে তথ্যগুলো রয়েছে, ডিসেম্বরও বাংলাদেশে অনেক পরিবর্তন আসতে পারে। তো যাই হোক, আপনার আক্তার হয়তো অন্যরকম তথ্য থাকতে পারে, আমরা যেহেতু বিভিন্ন লিঙ্ককে বা অনেকে মেসেজ পাঠান, তো একটা বিষয় যে দর্শকরা অনেকেই বলছেন, আপনি প্রায় বলেন যে বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনা ফিরবেন বা আওয়ামী লীগ ফিরে আসতে পারে, এ বিষয়ে কি বলবেন প্লিজ? শেষ প্রশ্ন।
15 ফেব্রুয়ারি মাসে যদি নির্বাচন হতে হয় তাহলে 15 জানুয়ারি এক মাস, 15 ডিসেম্বর এক মাস, 15 নভেম্বর এক মাস, 90 দিনের মধ্যে সরকারের অবস্থানগত, ভাবগত, চরিত্রগত পরিবর্তন অবশ্যম্ভাবী।
2 মাস,
15 নভেম্বরের আগে, 15 নভেম্বর থেকে একদিনও পিছানো যাবে না। 15 নভেম্বরের মধ্যে এই সরকার অবশ্যই তার অবস্থান পরিষ্কার করতে হবে, সে ফেব্রুয়ারিতে নির্বাচন চায় কি চায় না। যদি ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দিতে চায় তাহলে 15 নভেম্বর লাস্ট ডেট, 16 নভেম্বরই বাংলাদেশের খেলা শুরু হয়ে যাবে। এবং ওই খেলাটা যদি এই হাসিনা বিরোধী বা ফেসিস্ট সরকার বিরোধী গোষ্ঠীর মধ্যে, সম্প্রদায়ের মধ্যে বা রাজনৈতিক দলগুলোর মধ্যে অনৈক্য সৃষ্টি হয়, এই চারটি পক্ষের মধ্যে যদি অনৈক্য সৃষ্টি হয়, একটি সরকার, বর্তমান সরকার, 2 নম্বর বিএনপি জাতীয়তাবাদী দল, 3 নম্বর জামাতে ইসলামী, 4 নম্বর এনসিপি, তার সঙ্গে 5টাও যোগ করতে পারেন বাকি সকল খুচরা রাজনৈতিক দলগুলো। তবে এই 5টি দলও বাকি পঞ্চম পক্ষটা নিজস্ব একা কোনো প্ল্যাটফর্ম পাবে না। তারা হয় বিএনপির পিছনে আসবে কেউ, না হলে কেউ জামাতের পিছনে যাবে, না হলে কেউ সরকারের পিছনে যাবে, না হলে কিছু না কিছু লোক এনসিপির পক্ষে যাবে। তো এই চারটি চক্রের মধ্যে যদি 15 তারিখে যদি অনৈক্য সৃষ্টি হয়, তাহলে নভেম্বর মাসের মধ্যে আওয়ামী লীগের আসার সংকেত পাওয়া যাবে, তাদের পায়ের ধ্বনি পাওয়া যাবে, শেখ হাসিনার ঘুঙ্গুরের শব্দ জাতি শুনতে পারবে, পশ্চিম থেকে শেখ হাসিনা আসতেছে। এটা 15 তারিখের মধ্যে যদি আমরা ঐক্যমতে আসতে না পারি, যদি এই কেউ বলে এই পিয়ার পদ্ধতি, আর কেউ বলেন গণভোট, কেউ বলে এইটা ওটা নিয়ে করবেন, ততই শেখ হাসিনার পথ সুগম হয়ে যাবে, রেড কার্পেট বিছানোর মতো অবস্থা হয়ে যাবে। এই চারটি দলের মধ্যে বিভেদ মানে হলো শেখ হাসিনার উত্থান। এটা আপনি ভালো না লাগতে পারে, এটা আপনার পছন্দ না হতে পারে, কিন্তু আমি দেখতে পাচ্ছি যে আবার রাজ তিলক শেখ হাসিনার মাথায় শোভা পাচ্ছে। যদি চারটি পক্ষের মধ্যে অনৈক্য হয়, এই চারটি পক্ষ যদি বিভেদে বিভক্ত হয়ে যায়, তাহলে অবশ্যই শেখ হাসিনা এই রাজ সিংহাসনে আবার আসীন হবেন। আমি আপনি পছন্দ করি আর না করি, ভালো লাগুক আর না লাগুক, এটাই হবে অবশ্যম্ভাবী। রক্তের খেলা খেলবেন, এবার আর হবে না। অপ্রস্তুত রক্তের খেলা হয়ে গেছে। এবার অস্ত্রের ঝনঝনে দেখাবেন। এবার আপনি বলছেন 60 লক্ষ কর্মী আপনার তৈরি আছে যুদ্ধ করার জন্য, কোনো কাজে আসবে না। একমাত্র ঐক্য পারবে আপনাদেরকে এই শেখ হাসিনার আগমন ঠেকাইতে। একমাত্র চারটি পক্ষের ঐক্যই পারবে শেখ হাসিনাকে বাংলাদেশের রাজনীতি থেকে দূরে রাখার জন্য। যতদিন পর্যন্ত এই চারটি শক্তির মধ্যে ঐক্য থাকবে, ততদিন পর্যন্ত শেখ হাসিনা বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসার প্রশ্নই ওঠে না। কিন্তু অনৈক্য যেদিন সৃষ্টি হবে, যখনই অনৈক্য প্রকাশ্যে রূপ নেবে, সেই মুহূর্ত থেকে মনে করবেন আপনি যদি একদিন অনৈক্য দেখান, শেখ হাসিনা এক মাস আগে আসলো। কাজে বুঝতে হবে এখানে খেলাটা হচ্ছে ইকুইলিব্রিয়ামের খেলা, ব্যালেন্সের খেলা, ভারসাম্যের খেলা। একদিকে চারটি হাসিনা বিরোধী দল, আওয়ামী লীগ বিরোধী দল, আর একদিকে একমাত্র শেখ হাসিনা। ওখানে ঐক্যের, ওখানে অনৈক্য নাই, ওখানে কোনো বিভেদ নাই। ওখানে প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যা বলবেন সেটাই তার ওজন। আর এখানে চারটি দল, একটি ছাগলের বাচ্চা এখান থেকে পড়ে যাবে, সঙ্গে সঙ্গে তারা হারিয়ে যাবে। চারটি যদি ঐক্যবদ্ধ থাকতে না পারে, তাদের চারজনের অস্তিত্ব আগামী দিনে বিলুপ্ত হওয়ার সম্ভাবনা তৈরি হবে। যে একদলীয় শাসন প্রতিষ্ঠা করতে পারে নাই গত দুইবার আওয়ামী লীগ চেষ্টা করেও, আমি জানি না এই চারটি শক্তির মধ্যে অনৈক্য হলে তাদের সামনে যে ধ্বংস বয়ে আনবে, তাদের সামনে যে বিলীন হওয়ার সম্ভাবনা তৈরি হবে, তাতে আগামী দিনে আবার আরো শক্তিশালী একদলীয় শাসন প্রতিষ্ঠা পেয়ে যায় কিনা আমি জানি না।
দোয়া করেন যাতে এই অনৈক্যটা আলী রিয়াজ এবং ওই মজুমদাররা আরো প্রকট করে দিতে পারে, এই অনৈক্যটা যেন আরো বেশি বাড়ায় দিতে পারে। যদি মজুমদার সাহেব, যদি আলী রিয়াজরা সফল হয়, সার্থক হয়, তাহলে আওয়ামী লীগের ভবিষ্যৎ খুলে যাবে, খুললাম খুললাম হয়ে যাবে, সিসিং ফাঁক, ওরা চলে আসবে, রাস্তা খুলে যাবে। কাজে আওয়ামী লীগের জন্য ঘাবড়ানোর কিছু নাই। রূপক বাবু, আপনার দর্শকদেরকে আপনি বলতে পারেন যে নিশ্চিন্তে ঘুমান, নাকে তেল দেয়া ঘুমান, যারা জেলে গেছে তো গেছেই। আজকে তো ফলো করে বলা হচ্ছে কত 3 লক্ষ লোককে নাকি গ্রেফতার করা হচ্ছে গত এক বছরে। লক্ষ্য বাড়ান। ও আরেকটা জিনিস, আচ্ছা ঠিক আছে, পরে বলবো আপনাকে, ঠিক আছে? তা আজকের মতো চলে বিদায় নেই, 11:10 বাজে।
জি, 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 ধন্যবাদ, ধন্যবাদ আখতার ভাই। আমরা আসলে প্রিয় দর্শক, আমরা অনেক বিষয়ে জানলাম, বিশেষ করে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক অবস্থা বা কি হতে যাচ্ছে, কি হবে। কিন্তু আমাদের কাছে অনেক তথ্য আসে, যে তথ্যগুলো আসলে অনেক তথ্য আমরা বলতে পারি না, যে তথ্য আমরা কোনো এভিডেন্স ছাড়া আসলে তথ্য বলা অনেক কঠিন। তবে বাংলাদেশের জন্য আগামী নভেম্বর এবং ডিসেম্বর মাসটা, কালকে তো নভেম্বর শুরু, খুবই খুবই গুরুত্বপূর্ণ। ডিসেম্বরে বাংলাদেশের ইতিহাস আছে, ডিসেম্বরে কিন্তু বাংলাদেশ স্বাধীন হয়েছিল, ডিসেম্বরে কিন্তু এরশাদ সরকারের পতন ঘটেছিল, আর এই ডিসেম্বরে বাংলাদেশে অনেক পরিবর্তন হয়ে যেতে পারে। ধন্যবাদ প্রিয় দর্শক, আগামীকাল অনুষ্ঠান।
ভালো কথা বলছেন।
জি।
দুর্ভাগ্যক্রমে আগস্ট হলো আওয়ামী লীগের পতনের মাস, ডিসেম্বর হলো আওয়ামী লীগ উত্থানের মাস।
জি। জি।
আওয়ামী লীগের পতন হয় অগাস্টে, আওয়ামী লীগের উত্থান হয় ডিসেম্বরে।
জি। জি।
কাজেই শেখ হাসিনা যত নির্বাচনে জয়লাভ করেছে সবগুলা ডিসেম্বরে হয়েছে। কাজে এগুলো মনে রাখবেন, এগুলা কাকতালীয় ভাবে অনেক সময় ঘটে যায়। ধন্যবাদ আপনাদের সবাইকে।